উলামায়ে কেরাম এমন এক জাতি, এমন এক জাতি, অনেকে আছে খেলা হবে বলতে পারেন, কিন্তু খেলার মাঠে পাওয়া যায় না। উলামায়ে কেরাম এমন জাতি, সকল সময় কাফনের কাফন নিয়ে ময়দানে থাকে, পালায় না, ঠিক কিনা বলেন? এই হলো উলামায়ে কেরাম। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনের সময়, যে সময় কারফিউ জারি করা হয়েছিল, 144 ধারা জারি করছে, জারি কইরা বলছে এই স্টেজে বক্তব্য দেওয়ার জন্য যে উঠবে তাকেই গুলি করে মেরে ফেলা হবে। ঠিক তখনও হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি পাঞ্জাবির গুতাম টান দিয়ে এরকম দিয়েছিলেন, তোমরা বুকে গুলি করতে পারো, তারপরে মুসলমানেরা ময়দান ছাড়বে না। গুলি করা হয়েছিল, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির পাশ দিয়ে গুলি গেছে, কিন্তু লাগে নাই। ঠিক সেই সময় যেমনি ভাবে কুটের বোতাম খুলে দিয়েছিলেন, এখনো পর্যন্ত মুসলমানদের উলামায়ে কেরামদের গুতাম খোলা না লাগায়। জোরে আওয়াজ দিয়ে বলেন না কেন? আমরা এখনো পর্যন্ত খোলা রাখি, চাইলে বুকে মারো, কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামের কথা, কোরআনের কথা বলেই যাবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন?